পশ্চিমবঙ্গ সমবায় কর্মচারী সমিতি হাওড়া জেলা কমিটির দ্বিতীয় বার্ষিকী জেলা সম্মেলন। পশ্চিমবঙ্গ সমবায় কর্মচারী সমিতি হাওড়া জেলা কমিটির দ্বিতীয় বার্ষিকী জেলা সম্মেলন অনুষ্ঠিত হল গ্রামীণ হাওড়া জেলায় উদয়নারায়ণপুরের রায়বাঘিনী রানী ভবশঙ্করী স্মৃতি বিজড়িত রায়বাঘিনী রানী ভবশঙ্করী পর্যটন কেন্দ্রের অডিটোরিয়াম হলে। শুরুতে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা উদয়নারায়ণপুর পর্যটন কেন্দ্র থেকে শুরু হয়ে শোভাযাত্রা উদয়নারায়ণপুরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় ফিরে আসে পর্যটন কেন্দ্রে। অডিটোরিয়ামের মূল প্রবেশ পথের পাশে জাতীয় পতাকা উত্তোলন করেন হাওড়া জেলা কেন্দ্রীয় সমবায় ব্যাংক লিমিটেডের প্রাক্তন সভাপতি তথা উদয়নারায়ণপুর কেন্দ্রের বিধায়ক সমীর কুমার পাঁজা। সমবায় সমিতির পতাকা উত্তোলন করেন পশ্চিমবঙ্গ সমবায় কর্মচারী সমিতি হাওড়া জেলা কমিটির সভাপতি প্রতাপ কুমার পাঁজা। রায়বাঘিনী রানী ভবশঙ্করী পর্যটন কেন্দ্র অডিটোরিয়াম হলে মাঙ্গলিক প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সম্মেলনের আনুষ্ঠানিক উদ্বোধন করেন উদয়নারায়ণপুর কেন্দ্রীয় বিধায়ক সমীর কুমার পাঁজা। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সমবায় কর্মচারী সমিতির রাজ্য কমিটির সাধারণ সম্পাদক কমল বেরা, সাংগঠনিক সম্পাদক মন্টু কুমার মণ্ডল, হুগলি জেলা কমিটির সাধারণ সম্পাদক অচিন্ত কুমার মণ্ডল, হাওড়া জেলা কমিটির সভাপতি প্রতাপ কুমার পাঁজা, সম্পাদক দেবব্রত কর্মচার। সম্মেলনে পশ্চিমবঙ্গ সমবায় কর্মচারী আজ বঞ্চিত, সেটা বিভিন্ন বক্তারা বক্তব্যের মাধ্যমে তুলে ধরেন। বক্তারা এদিন কি কি বললেন আপনাদের সামনে একে একে তুলে ধরছি।
সাম্রাজ্যেরই একটা অংশ ভটসুট পরগনা, তার কৃতি মহিলা হচ্ছেন এই রায়বাঘিনী। রায়বাঘিনী নাম নয়, রাজা রুদ্রনারায়ণের স্ত্রী ভবশঙ্করী ছিলেন। তিনি পরে রায়বাঘিনী উপাধিতে ভূষিত হন।
মণ্ডল এবং অবশ্যই উপস্থিত আছে আমাদের হাওড়া জেলা কমিটির প্রিয় সম্পাদক দেবব্রত কর্মকার এবং হাওড়া জেলা কমিটির অন্যান্য সদস্যবৃন্দ এবং হাওড়া জেলার প্রতিটা ব্লক থেকে আগত আমাদের সমবায় কর্মচারী বন্ধুগণ।
একটা চাতুরির প্রশ্ন মনে করি। এই ব্যাখ্যাটা এরকমভাবে যে তিনি ছিলেন সমবায় যে সমস্ত ডিসিসিবিগুলি আছে, এই হাওড়া ডিসিসিবি ভাইস চেয়ারম্যান ছিলেন, প্রাক্তন চেয়ারম্যান। তিনি সমবায় জানতেন না, এটা তিনি বলার জন্যই বলেন। তিনি বলেছেন পর্যন্ত। আমরা আশাবাদী তিনিও আমাদের দাবিপত্রের সহমত পোষণ করবেন। আমরা চাইব মাননীয় বিধায়ক উদয়নারায়ণপুর তিনিও আমাদের সপক্ষেই আমাদের কথা বলবেন। আমরা তিনার মাধ্যমে বার্তা দেওয়ার জন্য তিনার হাতেও একটা দাবিপত্র আমরা তুলে দিয়েছি। তিনি সব শেষ একটা কথা দিয়েছেন, আমাদের বলেছেন যে মাননীয় মন্ত্রী মহাশয় প্রদীপ মজুমদার মহাশয়।
হাতে আমাদের যে দাবি সমেত তিনি তুলে দেবেন। আশা রাখবো তিনার বক্তব্যের ভিতরে যে সমস্ত বার্তাগুলি ছিল অবশ্যই সেই বার্তাতে আমরাও সহমত পোষণ আংশিকভাবে করেছি। সেটা কি না, আমরা যখন সম্মেলন করেছি ব্যক্তিগতভাবে তিনি বলেছেন প্যাডি প্রকিউরমেন্ট বেশ কিছু অনৈতিক কাজ সেখানে সংগঠিত হয়। সেখানে এমন নয় যে শুধুমাত্র কর্মচারীরা সেখানে ইনভলভ থাকে, আধিকারিকরাও সেই মদত দিয়ে থাকে। আমরা সেখানে দাঁড়িয়ে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের দুর্নীতি দমন শাখা বলে একটি শাখা আমাদের রাজ্য সংগঠনের কাছে আমরা রেখেছি। আমরা বিভিন্ন সময়তে যে রেঞ্জ এবং বাজের যে জায়গা আরসিএস দপ্তরে, সেখানে যে জোন, বিভিন্ন জোনে ভাগ করা আছে, আমরা জোনের যারা কর্মকর্তা আছে তাদের কাছেও আমাদের দুর্নীতির প্রশ্নে যদি কোথাও থাকে কিছু, যে কর্মচারী যদি দুর্নীতির সাথে থাকে, বোর্ড অফ ডাইরেক্টর যদি থাকে, কোনো আধিকারিক যাতে থাকে, আমরা আপোষহীন দুর্নীতি দমনে থাকি। নাম আর পরিচয়। আমি মন্টু কুমার মণ্ডল, সাংগঠনিক সম্পাদক, পশ্চিমবঙ্গ সমবায় কর্মচারী সমিতি রাজ্য সংগঠন।
তো আমাদের পশ্চিমবঙ্গ সমবায় কর্মচারী সমিতির হাওড়া জেলার দ্বিতীয় সম্মেলন। এই সম্মেলনের থেকে বিভিন্ন জেলায় আমরা, হাওড়া জেলায় শুধু নয়, আমাদের রাজ্যের প্রত্যেকটি জেলায় আমরা সম্মেলনের মাধ্যমে আমরা নিজেদেরকে একটা সংগঠিতভাবে সংগঠিত করে আমরা একটা বৃহত্তর আন্দোলন করতে চাই। মূলত আমাদের পে স্কেলের দাবিকে সামনে রেখে। এই পে স্কেলের দাবি ছাড়াও আমাদের আরও অনেক দাবি আছে। এই দাবিগুলো যেমন আমাদের সদস্যদের জন্য, আমাদের আমরা যাদের জন্য কাজ করি তাদের স্টেক হোল্ডারদের জন্য কাজ করি, এবং তার সঙ্গে সঙ্গে আমাদের প্রতিষ্ঠানের উপর যে এক্সপ্লয়টেশন চলছে, যে শোষণ চলছে, এই শোষণের বিরুদ্ধে আমরা লড়াই করতে চাই। সেই শোষণ বিভিন্ন দপ্তর থেকে আসছে, যেমন ধরুন আমাদের অ্যাপেক্স যে ব্যাংক আছে তার পক্ষ থেকে আসছে, আমাদের যে দপ্তর আছে সেই দপ্তর থেকে আসছে, আমাদের আয়কর দপ্তর থেকে আসছে, তার সাথে সাথে যে সমস্ত ফার্টিলাইজার ম্যানুফ্যাকচার আছে তাদের দপ্তর থেকে আসছে, তাদের পক্ষ থেকে আসছে। সমস্ত রকমের এক্সপ্লয়টেশন, শোষণ, বঞ্চনার প্রতিবাদে আমরা কিন্তু সংগঠিত হচ্ছি সারা রাজ্যব্যাপী। সেই সঙ্গে সঙ্গে কর্মচারীদের যে মূল দাবি, সেই দাবি দেখুন, আজকে এটা আপনি মনে করুন যে এই সমবায় সমিতির জন্ম হয়েছিল স্বাধীনতারও আগে। সেই সময় শুধু রেলপথ এবং পোস্ট অফিস ছিল, তার সঙ্গে এই সমবায় প্যাক্স ছিল। এই প্যাক্সের আজকে কাজ গ্রাম গ্রাম বাংলার যে আর্থিক উন্নতির মূল কারিগর হচ্ছে এই প্যাক্স। এমনকি পঞ্চায়েতের থেকেও অনেক অংশে এই প্যাক্সগুলো গ্রামের আর্থিক, সামাজিক এবং অর্থনৈতিক উন্নতির কাজ করে। তা সত্ত্বেও আমরা আজকে ডিপ্রাইভ, আমাদের উপর যে ডিপ্রাইভ, আমরা আমরা জানাচ্ছি বারে বারে সরকারের কাছে আমরা আবেদন নিবেদন করছি, কিন্তু আমাদের সমস্ত যে কৃতিত্বের যে ক্ষীর সেটা খেয়ে নিচ্ছে আমাদের অ্যাপেক্স ব্যাংক। আমাদের কৃতিত্বে আমাদের যে কষ্টার্জিত মানে উপার্জনে যে ব্যাংকগুলো তাদের কর্মচারীদের জীবিকা নির্বাহ করছে, তাদের লাইফস্টাইল স্টাইল আজকে কোথায় পৌঁছেছে, আর আমরা যে তুঙ্গে ছিলাম সেই তুঙ্গে, এই ব্যবস্থা চলতে পারে না। তাই আমাদের আন্দোলন তীব্র থেকে তীব্রতর হবে এবং আমরা আমাদের দাবি আদায়ে সচেষ্ট থাকবো।
নাম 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 আর
এই সংগঠন আমাদের
আমার নাম কমল বেরা, আমি পশ্চিমবঙ্গ সমবায় কর্মচারী ইউনিয়নের সাধারণ সম্পাদক।
মামা খোঁজ। এবং কি কি দাবি আছে?
আজকে আমরা পশ্চিমবঙ্গ সমবায় কর্মচারী সমিতি হাওড়া জেলা কমিটির আমাদের দ্বিতীয় জেলা সম্মেলন সম্মেলন অনুষ্ঠিত হলো, যার প্রথম পর্যায়ের অনুষ্ঠান শেষ হয়েছে এখন পর্যন্ত, দ্বিতীয় পর্যায়ের অনুষ্ঠান চলবে। এবং আজকে আমাদের যেটা মেন দাবি, যে পে স্কেলের দাবিতে আমাদের মূল আন্দোলন, এই পে স্কেল দাবি আদায়ের লক্ষ্যে আমাদের সরকারি আমাদের সমবায় কর্মচারী সংগঠন লড়ছে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের জেলার যে অভ্যন্তরীণ সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলোর উপরও আমরা আমাদের আন্দোলন পাশাপাশি চালিয়ে যাচ্ছি। তার মধ্যে যেমন ধরুন আমাদের যেটা বিয়াল্লিশ মাসের অ্যাডক বকেয়া রয়েছে, এই বিয়াল্লিশ মাসের অ্যাডকের দাবিতে আমাদের আন্দোলন চলছে। সেই সঙ্গে আমাদের যারা এসএইচজি গ্রুপ চলে, সেই এসএইচজি ইন্টারেস্ট সাবসিডি প্রায় চার বছর হতে যাচ্ছে, তারা ইন্টারেস্ট সাবসিডি পাচ্ছে না। সেই দাবিতে আমাদের হাওড়া জেলা কমিটি তাদের আন্দোলন চালাচ্ছে। এইরকমভাবে আমাদের এবং সিএসপির যে সাবসিডি গভর্নমেন্টের পক্ষ থেকে তিন লক্ষ টাকা করে সাবসিডি দেওয়ার কথা এবং এফএমএইচ স্কিমের ফার্ম মেশিনারি হাব সেখানে দশ লক্ষ টাকা করে সাবসিডি দেওয়ার কথা, যেটা আমাদের জেলায় কিন্তু কোনো সমবায় সমিতি সঠিকভাবে ইমপ্লিমেন্ট করলেও তারা এখনও পর্যন্ত পায়নি। যার জন্য আমাদের এই আন্দোলন প্রশাসন চলছে যে সিএসপি এবং এফএমএইচের সাবসিডিটা যাতে আমরা দ্রুত পেতে পারি সমবায় সমিতি।
একাধিক সময় জানা যায় এই সমবায় সমিতি নিয়ে বিভিন্ন টালবাহানার মধ্যে যায় এবং সমস্যার মধ্যে অনেক ঝামেলা হয়, তো সেইটা কীভাবে দেখছেন? এই
দেখুন, প্রত্যেকটা ভালো মন্দ সব থাকবে, ভালো মন্দ নিয়েই চলবে। আমাদের সমবায় ব্যবস্থাপনার প্রচার নেই, এটা হচ্ছে আমাদের সবচেয়ে মেন যেটা খারাপ জায়গা, যে আমরা এত কিছু কাজ করি, সরকারের এত কিছু পরিষেবা দিই, কিন্তু আমাদের সমবায় সমিতির প্রচারে না আসার জন্য আমাদের কিন্তু সেগুলো বাড়তেই থাকে। আমরা ধরুন কাস্টমার সার্ভিস পয়েন্টের মাধ্যম দিয়ে আমরা হচ্ছে যে তাদের লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে সরকারি যত রকম স্কিম আছে, এমনকি প্রধানমন্ত্রী যে ফসল বিমা যোজনা তার টাকা, আমাদের প্রধানমন্ত্রীর যে বিভিন্ন ধরনের স্কিম আছে সরকারি, সেগুলোর টাকা আমাদের কিন্তু সব সমবায় সমিতির মাধ্যম দিয়েই আমরা কিন্তু গ্রাহকদের দিতে পারি।
ইলেকশনের ডিউটি পয়েন্ট।
এবং সেই সঙ্গে আমাদের সমবায় কর্মচারীরা রাজ্য লোকসভা ইলেকশন থেকে শুরু করে বিধানসভা ইলেকশন সবেতে কিন্তু পঞ্চায়েত ইলেকশনে সেখানে কিন্তু আমরা প্রিসাইডিং অফিসারের ডিউটি পর্যন্ত করি। কিন্তু এবার তার মধ্যে হ্যাঁ, এটা অস্বীকার করার কিছু নেই, আমাদের মধ্যে সবাই তো ভালো নয়, যে দু একজন হয়তো কোনো বিক্ষিপ্ত ঘটনা থাকতে পারে, সেটাকেই হাইলাইট করা হয়, কিন্তু আমাদের যেগুলো ভালো কাজ সেগুলো কিন্তু প্রচারের আলোয় আসে না।
যেটা বললেন প্রচারের,
অ্যাডকের ব্যাপারটা বলুন।
অ্যাডকের ব্যাপারটা হচ্ছে সরকার আমাদেরকে দু হাজার টাকা করে অ্যাডক গ্রান্ট দেয় প্রতি মাসে। আমাদের দু হাজার টাকা করে যারা একত্রিশ তিন সতেরো পর্যন্ত যারা জয়েনিং করেছে, পার্মানেন্ট এমপ্লয়ি হিসাবে হয়েছে, তাদেরকে সরকার গভর্নমেন্টের কাছ থেকে দু হাজার টাকা করে অ্যাডক গ্রান্ট পাওয়া যায়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা এখন পর্যন্ত যদি একত্রিশ দু হাজার পঁচিশ ধরেন, প্রায় চল্লিশ মাসের অধিক আমরা কিন্তু সেই বকেয়া অ্যাডকের টাকা আমরা পাবো সরকার গভর্নমেন্টের কাছ থেকে, যেটা আমরা কিন্তু এখন পর্যন্ত পাইনি। এবং সেটা কোনো কোনো সময় তিন মাস, কোনো কোনো সময় দু মাস, বা কোনো কোনো সময় পাঁচ মাসের মতো টাকা আমাদেরকে দেওয়া হয়।
যেটা বললেন প্রচারের অভাবে কিন্তু এই সমবায় সমিতির যে প্রচারটা এটা হচ্ছে না, তো এটা কাকে দায়ী করবে বা কীভাবে?
দেখুন,
অনুষ্ঠান সম্পর্কে বলুন।
আজকে আমাদের তো হাওড়া জেলা কমিটির দ্বিতীয় সম্মেলন। এই সম্মেলনে মূলত আমাদের দাবি হচ্ছে আমাদের সমবায় ব্যবস্থাকে সুস্থ এবং সুশৃঙ্খলভাবে চালানো। তার জন্য আমরা জানি সরকার অনেক উৎসাহী উদ্যোগী হয়ে বিভিন্ন পরিকাঠামোগত সাহায্য করছেন, বিভিন্ন টেকনিক্যাল বিষয়ে সাহায্য করছেন, কিন্তু যে এই সাহায্যগুলোতে যে সমবায় আন্দোলন বা সমবায় ব্যবস্থা যে একটু এগিয়ে যাবে এটা আমরা মনে করি না। আমরা মনে করি এর সঙ্গে সরাসরি যুক্ত যে সকল কর্মচারী তাদের আর্থিক সচ্ছলতা দরকার। যদি আর্থিক সচ্ছলতা না থাকে কোনো কর্মচারী যদি তার নিজস্ব যে পারিবারিক ব্যয় বা সেটা যদি না বহন করতে পারে তার বেতনের মাধ্যমে, তাহলে কখনোই সে মনে করছে কাজ বা তার আমরা যে সরকারের যে চাহিদা সমবায়ের মাধ্যমে, আমাদের সদস্যদের যে চাহিদা সমবায়ের মাধ্যমে, সেটা কিন্তু পাবে না। ওই জন্য আমাদের মূল দাবি হচ্ছে বেতন কাঠামো, সরকারের কাছ থেকে অন্তত বেতন কাঠামোটাকে আদায় করা। এবং এই বেতন কাঠামো আদায়ের রাস্তা কিন্তু আছে, সেটাও আমরা জানিয়েছি যে সরকার আমাদেরকে অ্যাডপ দেয় এই বেতন না দিতে পারার জন্য। এটাকেই আমরা আর দীর্ঘদিন এই অ্যাডপ্ট প্রক্রিয়া চলছে, প্রায় চৌত্রিশ বছর অ্যাডপ্ট প্রক্রিয়া চলছে। এবার আমরা সেটাকে ব্রেক করে বেতন কাঠামোয় দাবি করছি, বেতন কাঠামো।
রাজ্য সরকারের একাধিক প্রকল্প, সেই প্রকল্পগুলো কি পাইয়ে দেওয়ার ব্যবস্থা করেন আপনারাই? দেখা গেলো আপনাদের এখন বর্তমানে রাস্তা নামতে হচ্ছে দাবি দাবা নিয়ে, কী বলবেন?
হ্যাঁ, একদম ঠিক কথা।
কী বলবেন?
রাজ্য সরকারের যেসব মানবিক প্রকল্প আছে, কন্যাশ্রী, রূপশ্রী থেকে আরম্ভ করে লক্ষ্মীর ভাণ্ডার থেকে ওল্ড এজ পেনশন থেকে আরম্ভ করে প্যাডি প্রকিউরমেন্ট থেকে আরম্ভ করে যাবতীয় কাজ আমরা কিন্তু সরকারের হয়ে আমরা সমবায়ের মাধ্যমে করি। এবং যার মানে গ্রাম গ্রাম বাংলার নব্বই শতাংশ মানুষ আমাদের সমবায় এই উপভোগ, এই জায়গাতে তারা সব সুবিধা পাচ্ছে। এইখানে সত্যি আমরা অসহায় বা আমরা হতাশ কিছুটা যে আমাদের এখনও আমাদের এই সামান্য যে বেতন কাঠামো তার দাবি নিয়ে আমাদেরকে পথে নামতে হচ্ছে। এটা অ্যাকচুয়ালি আমাদের সরকার দৃষ্টিপাত করার এই সম্মেলনের মাধ্যমে বা আমাদের সরকারি প্রতিনিধি যারা আছেন তাদের মাধ্যমে এই দৃষ্টিপাত করা, এটা আমরা চাইছি যে যত দ্রুত সম্ভব এটা।
নাম
আমার নাম প্রতাপ কুমার পাঁজা, পশ্চিমবঙ্গ সমবায় কর্মচারী সমিতি হাওড়া জেলা কমিটির।
পশ্চিমবঙ্গ সমবায় কর্মচারী ব্যাংক হাওড়া জেলা কমিটির সম্মেলন উপলক্ষে আমরা আজকে জমায়েত হয়েছি হাওড়া জেলার প্রত্যন্ত গ্রামগঞ্জে তৈরি হয়ে ওঠা ট্যাক্স এমপ্লয়ি তারা এসছে সব। তাছাড়াও আমরা রাজ্য কমিটিগতভাবে এই হাওড়া জেলার যে সম্মেলন, সেই সম্মেলনে যে সমাবেশ, সেই সমাবেশে আমাদের আলোচনাটা আমাদের যন্ত্রণার কথা উল্লেখ রাখার তাগিদ, এটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য। এই মূল লক্ষ্যকে পূর্ণ করতে গিয়ে আমরা প্রথমটাতেই যেটা করেছি, একটা পদযাত্রা করে নিয়েছি। পাশাপাশি আমরা আমাদের জাতীয় পতাকা সহ সমবায় যে আন্তর্জাতিক স্বাক্ষর পতাকা, সেই পতাকা উত্তোলন করেছি।
রাজ্য সংগঠনের সম্পাদক অমৌলা, আমাদের ওই জেলারই হুগলি জেলার জেলা সম্পাদক, নর্থ চব্বিশ পরগনার আমাদের জেলা সম্পাদক এবং এই জেলার যিনি সম্পাদক, প্রত্যেকের উদ্যোগে আমরা আমাদের এই সম্মেলনে মূল যে সুর বা মূল যে বার্তা, সেই বার্তাটা আমরা দিতে চাইছি। আমাদের মূল বার্তা কি? আমরা সমবায় কর্মচারীরা দীর্ঘদিন থেকে প্রতিষ্ঠিত অবহেলিত, আর্থিক দিক থেকে প্রায় অভুক্ত অনাহারে থাকতে হয় এমন অজস্র কর্মীর সংখ্যা পাওয়া যায় আমাদের মধ্যে। এই সময়কালের ভিতরে আমরা আমাদের পেটের ভাতের সন্ধানে নিজেদের দাবি দাওয়া আদায়ের স্বার্থে পে স্কেলের লড়াইকে তীব্রতর করতে চাইছি। আপনারা প্রত্যেকে অবগত আছে যে আগামী ছাব্বিশ সালে সালে এই রাজ্যের বিধানসভা, আমরা দু হাজার কুড়ি সাল থেকে আমাদের আন্দোলন কর্মসূচি সংগঠিত করতে শুরু করেছি। বিভিন্নভাবে এই রাজ্যের যে সরকারটা চলছে, সেই সরকারের যে ভারপ্রাপ্ত মন্ত্রী, সমবায় মন্ত্রী, তেনার কাছে বারংবার আমরা আমাদের দাবি দাওয়া নিয়ে দরবার করেছি। আমরা দরবারের শেষ লক্ষ্যে পৌঁছাতে চাই। পে স্কেলের প্রশ্নে আমরা রাজ্য সংগঠনগতভাবে অনেক অনুনয় বিনয় করেছি, অনেক তোষামোদ করেছি। তোষামোদের যে আন্দোলন, সেই আন্দোলন থেকে সরে এসে আজকের সম্মেলন মঞ্চ থেকে আমরা ডাক পেয়েছি প্রশান্ত কলরবের মাধ্যমে। আমাদেরও যন্ত্রণা সেটা যে আমরা রাজপথে নেমে আমাদের আন্দোলনটাকে সংগঠিত আমাদের করতেই হবে। দেওয়ালে পিঠ পিঠ ঠেকেছে, আর পিছনেও কোনো জায়গা নাই। তাই আমরা বার্তা দিতে চাই যে আগামী ছাব্বিশ সাল আমাদের পাখির চোখ করে আগিয়ে নিয়ে পে স্কেল আমরা নেবই, নচেত যে ধরনের আন্দোলন কর্মসূচি সংগঠিত করবার দরকার আমাদের, এই বাধ্য হওয়ার প্রশ্নে যেটা যেটা বললাম যে পে স্কেলের প্রশ্নে আমরা নানান আলাপ আলোচনা করেছি, অনেক সলা পরামর্শ করেছি, যা নথি আকারে আমাদের কাছে আছে। এই নথির বাইরে আজকে যদি আমাদের হতাশার চিহ্নে পা রাখতে হয়, আমরা ছেড়ে কথা বলবো না। আমরা অবশ্যই আমাদের যে অরাজনীতিক যে মুভমেন্ট, সেই মুভমেন্টকে সারা রাজ্যের বুকে নামিয়ে আনব। এই কাজ করতে গিয়ে আমরা যদি হতেই পারি, অসহযোগ আন্দোলন করতে পারি, অনশন ধর্মঘটের মতো রাস্তায় যেতে পারি, সর্বোপরি সারা রাজ্যব্যাপী সমস্ত সমবায় সমিতি ধর্মঘটের ডাকের প্রশ্নে শেষ অস্ত্র হিসেবে এটাকেও আমরা প্রয়োগ করতে চাই। তাই পে স্কেল আমাদের অবশ্যই চাই। তৎসহ ট্রেডের যে সমস্ত সমস্যাগুলি আছে, সেই সমস্যা সমাধানের প্রশ্নে রাজ্য সরকারকে সক্রিয় ভূমিকা পালনের জায়গায় যাতে নিয়ে যেতে পারি, সেই স্তরেই আমাদের আন্দোলনকে বাড়াতে হবে।
শুধু কি এই জেলায় নাকি অন্য অন্য জেলায়ও?
বিভিন্ন জেলাতে আমরা সারা রাজ্যে তেইশটি জেলাতেই আমাদের একই রকমভাবে আমাদের সংগঠনে ব্যাপ্তি ঘটেছে। আমরা এক্ষুনি সতেরোটি জেলা আমাদের ছায়া তলে এনেছে। আর ছটি জেলা আছে, তাদের সাথে আমাদের কথাবার্তা চলছে। আমরা তাদেরকে সংগঠিত করে সারা রাজ্যকে স্তম্ভ স্তম্ভিত করে দিতে চাইছি। গ্রাম বাংলার অর্থনীতি যার উপরে দাঁড়িয়ে এই প্যাক্স প্যাক্স এমপ্লয়ি যারা এই কাজটা করে, গ্রাম বাংলার অর্থনীতিকে ধরে রাখবার তাগিদ নেবে, যা ইতিপূর্বে অনেক প্রমাণ তার আছে। যার ফলেই আমরা সারা রাজ্যগতভাবে এই দাবি, আমাদের পাঁচ দফা দাবি বিগত দিনে আমরা নানানভাবে জানিয়েছি মন্ত্রীমশাই, বিভিন্নভাবে আমরা নানান পথ দিয়ে সেই লক্ষ্যে পৌঁছাতে চেষ্টা করেছি। আমরা সেখান থেকেই আন্দোলনের যে পথ থেকে আমরা এক পা পিছু পাবো না। আমরা আন্দোলন করবার তাগিদে লড়াই আন্দোলনকে জারি রেখে তীব্র থেকে তীব্রতর আন্দোলন সংগঠিত করবার এবং সরকার বাহাদুরের যারা ভারপ্রাপ্ত মন্ত্রীমশাই ছিলেন সমবায় দপ্তরে, তাদের দেওয়া কথা তারা না রাখলে আমরাও কিন্তু আমাদের জায়গা থেকে সরব না। আমরা লড়াইয়ের তীব্রতরা তীব্রতর করে দেব।
মূলত যেই দাবিগুলো নিয়ে এই সম্মেলন, কতটা ফলস্বরূপ কাজ হবে?
আমরা যেটা মনে করি যে সম্মেলন একটি অস্ত্র, সম্মেলন একটি অস্ত্র এবং একটা পদক্ষেপ গ্রহণের জায়গা। আমরা এখান থেকে আমাদের লড়াইয়ের যে রূপরেখা, হাওড়া জেলা যেমন আজকে তার লড়াইয়ের রূপরেখা তৈরি করবে, তেমনি পাশাপাশি হাওড়া জেলা সারা রাজ্যকে পথ দেখাবে যে আমরা প্রত্যেকটা জেলাতে এই সম্মেলনের মধ্য দিয়ে সারা রাজ্যের আন্দোলনকে সংগঠিত করবার জন্যে আমরা পথ নামার বার্তাটা সম্মেলনের মধ্যে দিয়ে দিতে চাই এবং সংগঠনকে শক্তিশালী করতে চাই।
স্থানীয় বিধায়কের মুখ থেকে অনেক বক্তব্য শোনা গেল, সেই বক্তব্যের মধ্যে দিয়ে উঠে আসলো যে সমবায়ের সম্বন্ধে তিনি কিছু জানেন না।